দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে ইতালি সরাসরি কোয়ালিফাই করতে পারে নাই। হ্যাঁ, ফুটবল খেলার দুই বিশ্বকাপের জন্য যে তিনটি দেশে খেলা হবে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে সরাসরি ইতালি যেতে পারে নাই, মানে কোয়ালিফাই করতে পারে নাই। এটার কারণ যদি আমরা দেখি তাহলে মানে আমার কাছে ছোট্ট একটা কারণ মনে হইতেছে, যদি বিষয়টা ফানি তারপরে বলি। সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ I C C T twenty world cup হবে হচ্ছে শ্রীলঙ্কায়। তো শ্রীলঙ্কায় খেলার জন্য যে বিশটি দল করা হয়েছে, মানে আটটা দল মেবি আপনার সরাসরি খেলবে আর বাকি বারোটা দল কোয়ালিফাই করে সরাসরি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। তো ইতালি হচ্ছে এই দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলার জন্য তারা উঠে পড়ে লাগছে, মানে ক্রিকেট, ফুটবল না কিন্তু। ফুটবলে তো তারা সরাসরি চান্স পায় নাই, মানে কোয়ালিফাইয়ের প্রথম যে ইয়াটা থাকে, বাছাই পর্ব থাকে, সেই প্রথম বাছাই পর্ব থেকে সরাসরি উত্তীর্ণ হইতে পারে নাই। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা কিন্তু একদম সরাসরি বাছাই পর্ব খেলে মোটামুটি দুই হাজার ছাব্বিশ সালের শ্রীলঙ্কায় যে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হবে, সেই বিশ্বকাপে শ্রীলঙ্কায় ইতালি যাচ্ছে। মোটামুটি গ্রুপ স্টেজও করা হয়ে গেছে, এ বি সি ডি তিনটা গ্রুপ, তিনটা গ্রুপের সি গ্রুপে পড়ছে হচ্ছে ইতালি। ইতালির আরও কয়েকটা প্রতিপক্ষ আছে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড অনেক শক্তিশালী একটা টিম। টি টোয়েন্টিতে তারা দুই হাজার ষোলো সালে চ্যাম্পিয়ন হয়েছিল চারটা ছয় মাইলে, তার মানে তারা শক্তিশালী। দ্বিতীয় আছে টি টোয়েন্টির রাজা বলা হয় যাদের, তারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ এই সি গ্রুপেই আছে। তৃতীয়তে আছে আমাদের সবার বাংলাদেশ, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দু হাজার ছাব্বিশে বাংলাদেশ গ্রুপ সিতে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ। আরও দুইটা দল আছে, একটা হচ্ছে নেপাল। নেপাল কিন্তু মোটামুটি টি টোয়েন্টিতে ভালো একটা টিম। আর লাস্ট যেটা আছে, যার জন্য সবাই মানে বলতেছে, সেটা হচ্ছে ইতালি। ফুটবল খেলোর একটা দেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ক্রিকেটে খেলবে তারা, মানে হচ্ছে ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলতেছে ইতালি, কোয়ালিফাই করে খেলছে যদিও। তো আমার বিষয় হচ্ছে, মানে আমার কথা হচ্ছে, ইতালি কি এই জন্য ইতালি সরাসরি বিশ্বকাপে চান্স পেল না, তারা ক্রিকেটে ফোকাস দিল? ইতালি কিন্তু ফুটবলে দ্বিতীয় সেরা টিম বিশ্বকাপে, মানে প্রথম যদি যদি না প্রথম পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল, দ্বিতীয়তে জয়েন্টলি আছে ইতালি এবং আপনার জার্মানি। মানে জার্মানি এবং ইতালি যৌথভাবে চারটা ওয়ার্ল্ড কাপ জিতছে। তো বিশ্বকাপে তাদের হট ফেভারিট দল, এটা নিঃসন্দেহে বলাই যায় ফুটবলে। কিন্তু এবার তারা ফুটবল বাদ দিয়ে ক্রিকেটে, মানে ছাব্বিশ সালে ক্রিকেটে তারা খেলতেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তার মানে কি আমরা ধরে নেব যে ফুটবলের প্রতি তাদের মোহটা চলে গেছে? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য ইতালি প্রস্তুতি নিতেছে। তো দেখা যাক এই গ্রুপ সি থেকে কোন দুইটা দল পরের রাউন্ডে যায়, কোয়ালিফাই করে। আর বাংলাদেশের খেলাও ইতালির সাথে আছে। আমরা ইতালির সাথে ফুটবলে আপাতত না পারলেও, যদিও কোনোদিন যদি পারি ইতালির সাথে ফুটবলে জিততে, কিন্তু ক্রিকেটে ইনশাল্লাহ আমরা ইতালির হারাবো। এবং ইতালির যখন ক্রিকেটে হারাবো তখন ইতালি বলবে যে যদি পারো তাহলে ফুটবলে আসো। আর ক্রিকেট তো আমরা ওরকম খেলি না, তবে এবার থেকে আমরা সিরিয়াস নিতেছি। তো বিষয়টা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা মজা করে করা, আর কিছুই না। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফিক্সার হয়ে গেছে। চারটা গ্রুপ থেকে বিশটা দল খেলবে এবারের বিশ্বকাপে, এবারে বলতে দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যেটা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে।